O M.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? তো ঈদের আনন্দ ডাবল করে দিতে ঈদের পরের দিন আমরা চলে গেছিলাম নরসিংদী ড্রিম হলিডে পার্কে। ফার্স্টে আমরা ভৈরব থেকে নরসিংদী যাওয়ার বাসে উঠে গেছি। এখানে জনপ্রতি ভাড়া পড়বে পঞ্চাশ টাকা করে, যেহেতু ঈদ সিজন চলতেছে সেই জন্য একটু বেশি লাগলেও লাগতে পারে। তারপর নরসিংদী পাঁচদোনা মোড় থেকে আমরা রিক্সা নিয়ে নিলাম। এখান থেকে জনপ্রতি ভাড়া পড়বে দশ টাকা করে। পার্কের ভিতরে ঢুকে আমরা যেতেছি এখন কাউন্টারের দিকে। ফার্স্টে আমাদেরকে টিকিট কিনতে হবে। কাউন্টারে মোটামুটি ভালোই ভিড় ছিল, তবে আমাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে হয় নাই। জনপ্রতি তিনশো বিশ টাকা করে এন্ট্রি টিকিট আমরা নিয়ে নিছি। আমরা যেহেতু দুইজন, তো দুইজনের একটা প্যাকেজ ছিল আড়াই হাজার টাকার সাথে বিশটা রাইডস, আর আমরা সেটা নেই নাই, যেগুলো ভালো লাগবে ওইগুলাতে উঠবো টিকিট কেটে। সেই জন্য আমরা শুধু এন্ট্রি পাসটাই নিলাম তিনশো বিশ টাকার। ফার্স্টে আমরা যাব ওয়াটার পার্কে, তাই ওয়াটার পার্কে টিকিট কাটতে টিকিট কাউন্টারে চলে আসছি। আর এখানে পার পার্সন টিকিট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এই তো আমরা দুইজনের টিকিট নিয়ে নিলাম। এখানে যেহেতু চেঞ্জিং রুমের কোনো ব্যবস্থা নাই, তাই বাসা থেকে নিয়ে আসা গামছাটা দিয়ে কাজ চালাইতে হইব। আর আল্লাহ বাঁচাইছিল, গামছাটা যে নিয়ে আইছি, আর না নিয়ে আইলে আজকে অবস্থা পুরো খারাপ হয়ে যেত। এখন জুতা টুতা খুললে হাতে নিয়ে হাঁটা শুরু করে দিছি। আর এই হইছে অবস্থা, বাইরে ভাই এত পরিমাণে ক্রাউড, আর কি বলবো। ঈদের পরের দিন হ্যাঁ একটু ভিড় হতে পারে, আর এটা একটু না, এটা অতিরিক্ত অনেক বেশি ভিড়। আর এটা ফার্স্ট টাইম আজকে আসছি, হ্যাঁ আগে আসা হয় নাই। আর এত পরিমাণ মানুষ আজকে প্রথম দিকে পুরাই অবাক। আর এখন উপরে থেকে যে নাম, এটার নাম আমি জানি না আসলে, তো এটার মধ্যে যাইতেছি, এটার ভিতরে এখন ঢুকবো। এই তো ফাইনালি ঢুকে গেলাম। ও অস্থির একটা ফিলিংস ছিল, ভাবতেছি কি জোস। আর ভিতরের দিকে হঠাৎ করে জ্যাম লেগে গেছে। এতদিন তো রাস্তার মধ্যে জ্যাম দেখতাম, হ্যাঁ রাস্তাঘাটে, এখন দেখি এটার ভিতরে জ্যাম লেগে গেছে। ভাই রে ভাই কি একটা অবস্থা, এত পরিমাণ ভিড়, বুঝছেন কি আর বলুন। পরে ভাবছি এটা থেকে বেরোতেই পারবো না, পরে দেখি না, অনেক কষ্টে পরে ঠেল্লা ঠেল্লা লাইট টানি শুরু করে দিছে সবটি একটা একটারে। পরে কোনো মতে বেরোইছি এটার ভিতর থেকে। ভাই রে ভাই কি একটা অবস্থা। এখন ভাবলাম পুরো ওয়াটার পার্কটা ভালো করে ঘুরে দেখি, তো যাইতেছে এখন পুরোটা ঘুরে দেখবো। আর যাওয়ার সময় এই মেয়েটার সাথে আমার ধাক্কা লেগে যায়। আমি আসলে পিছন দিয়ে খেয়াল করি নাই যে মেয়েটা এখানে দাঁড়ায় আছে। আর এটা বড় কোনো ইস্যু না, এটা তো সামান্য একটা ধাক্কায়, আর এর থেকে বড় বড় অনেক কিছু হয়ে গেছে, সেগুলো আসলে না বলি। ফ্যামিলি আর ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে তো আসলে আরও বেশি মজা করা যায়। আমরা মাত্র দুইজন যে মজা করছি, আর যদি আরও মানুষ থাকতো তো আরও বেশি মজা করতে পারতাম। আর আমি একটা জিনিস বুঝলাম না, ব্যাটারা দিয়ে খালি বেডি করে ধরে পানির মধ্যে লেবো থাকে, এটা কি রে ভাই? এরকম একটা পাবলিক প্লেসে এগুলো কি? আর কেউ যদি জান না দেন ভাই এগুলো কি, আমার একটু কমেন্ট বক্সে বললেন তো ভাই, নাহলে ইনবক্সে এসে বললেন, কোনো সমস্যা নাই। একটু পরে ডিজে শুরু হয়ে গেছে, আর সবাই ওইখান থেকে এখানে চলে আসছে, উড়াদুরা নাচ শুরু করে দিছে, আমিও উড়াদুরা নাচছি। এমনি তো কাইল্লার কাইল্লা, তারপরে এই রোদের মধ্যে থাইকা দিয়েছে, আর ষোলোটা বাজে গেছে একদম পুরো ষোলোটা। গোসল শেষ করে চেঞ্জ করে তারপরে ওয়াটার পার্ক থেকে আমরা বের হয়ে যাচ্ছি। পার্কের তো কোনো কিছুই ঘুরে দেখি না, এখন পুরো পার্কটাই ঘুরে দেখার চেষ্টা করবো যতটুকু পারি আর কি। সময়ও বেশি নাই, বিকাল হয়ে গেছে প্রায়, যতক্ষণ পারি ঘুরে দেখবো।
এটা হইছে ভূতের বাড়ি, আর এটার ভিতরে যাওয়ার বিন্দু মাত্র ইচ্ছা আমার নাই। ভাবছিলাম কেবল কারে উঠবো, কিন্তু যে পরিমাণ সিরিয়াল কাউন্টারে সেজন্য আর টিকিটও কাটি না আর উঠিও নাই। এটা হইছে একটা টানেল, আর টানেলের ভিতরে অনেক সুন্দর ছিল জায়গাটা। টানেল থেকে বের হয়ে এই জায়গাটার সামনে বললো ফার্স্টে ভাবলাম পদ্মা সেতুর মতো লাগতেছে ব্রিজটা, পরে দেখি না এটা পুরানো বানানো। তারপরে দেখি এইদিকে একটা মিসাইলও আছে, ভাবলাম এটা কি আবার উইরা টুইরা জায়গা নাকি, পরে দেখলাম না এটা পুরোটাই বানানো, উইরা যাবার কোনো সম্ভাবনাই নাই। মাত্র যে ব্রিজটা দেখলেন এটার মধ্যে মূলত স্কাই ট্রেন চলে, আর এইটাতে এখন আমরা উঠবো, কোনো কিছুতেও তেমন উঠি নাই। এখন এটা থেকে ওঠার জন্য টিকিট নিয়ে নিলাম, জনপ্রতি একশো টাকা করে। এখন ট্রেন টিকিট নিয়ে নিলাম, তো এখন আমরা যাচ্ছি উপরে। এটা এখানে আবার একটা পাহাড়ের মতো বানাইছে, এই পাহাড়ের উপরে উঠা তারপরে যাইতে হয়। এখন আমরা যাইতেছি। আর এইখানে জায়গাটা এত সুন্দর, পুরো পার্কের ভিতরে আমার এই জায়গাটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে, এত সুন্দর ছবি উঠছে এখানে কি বলবো। সেই জন্য সবচেয়ে বড় সিরিয়ালটা এখানে। আমি তো ভাবছিলাম বাইরে আজকে মনে হয় আর উঠতে পারবো না, পরে আল্লাহ আল্লাহ করে কোনো রকমে সিরিয়াল আগাইছে, পরে আমরা সিরিয়াল আইসে পরে আমরা উঠতে পারছি। এই তো ট্রেন আসতেছে, এখন আমরা ট্রেনে উঠবো। ট্রেনে উঠতে আসলে একটুও ভালো লাগছে না ভাই, সত্যি কথা। ওদার টেহারার সময়টাই নষ্ট পুরা, মানে নিজের পুরা চিড়িয়াখানার কোনো প্রাণী টানি মনে হইতেছে এমন একটা অবস্থা ট্রেনের ভিতরে। ট্রেনটা আর একটু খোলামেলা করলেও পারতো, হ্যাঁ সুন্দর করে ভিউটা দেখা যেত, ভিডিও টিডিও করতে পারতাম, ছবি তুলতাম, কিচ্ছু করতে পারছি না, সময় আর টাকাটাই লস পুরা, একটু ভালো লাগছে না, পুরাই মানি লস। আসার সময় দেখি এক বান্দর তার ফ্যামিলি লিয়ে বয়ে লইছে, আরেকজনে বান্দরের ডিস্টার্ব করতেছে, পানি ঢেলা দিতেছে উপরে। আর একটা জিনিস যেটা জীবনে ফার্স্ট টাইম দেখছি, সজারু। এতদিন খালি ডিসকভারি চ্যানেলের মধ্যে দেখতাম, কিন্তু আজকে ফার্স্ট টাইম একদম দেখলাম। কিন্তু ওইগুলা দেখতাম খাড়া খাড়া থাকতো সরাসরি, এগুলা দিয়ে খালি পিছনের দিকে নুয়াত রইছে, এটাই বুঝলাম না আসলে ব্যাপারটা কি। আর এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আর কেবল কাটা দেখে ভাবতেছি ইস উঠতে পারলাম না, এত পরিমাণ ভিড় আছিল। নেক্সট টাইম আবার যখন আসবো তখন উঠবো ইনশাল্লাহ। তো এখন আমরা মেইন গেটের সামনে চলে আসছি, আর এখন আমরা চলে যাব। আর আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।